প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের কি বলতো? আমাদের মান দেওয়া আছে এ সমান হলো সেভেন
বি সমান সি
বি সমান সি।
এবং প্রদত্ত রাশি কি বলো? প্রদত্ত রাশি কত এর মান নির্ণয় করতে বলা হয়েছে আমাদের সিক্সটিন এ স্কোয়ার নাকি মাইনাস
জি minus
বলো twenty four
Twenty four A B plus nine B square.
twenty four A B plus nine B square.
nine B square. এদিকে দেখো, এই অঙ্কটা করতে বলা হয়েছে, এরকম মান নির্ণয় তোমাদেরও আছে, একটু মনোযোগ দাও। এখন তুমি এই অঙ্কটা করতে যাবা, এটা ক্লাস সেভেন, এইটও এ জাতীয় অঙ্ক আছে, নাইনও তোমাদের আছে, কেমন?
G.
এখন তুমি এই অঙ্কটা করতে যাবা, প্রথমে তুমি করতে গেলে তোমার মাথার ভিতরে ক্রিয়া করতে হবে যে কিভাবে করব। এটা নিশ্চয়ই কোনো পথ আছে, তো পথটা আগের থেকে জানতে হবে তোমাকে।
জি
ওই যে আমি একটা সূত্র লিখছি না বর্গ নির্ণয়, একটা হলো A plus B whole square, এর অর্থ হলো প্রথম রাশি প্লাস দ্বিতীয় রাশি, উপরে দুইটা রাশি যদি বর্গ করে আলাদা করে লিখলে সমান প্রথম রাশি স্কোয়ার প্লাস টু প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশি স্কোয়ার।
B whole square.
এবার প্লাস হলে A plus B whole square বলবো, মাইনাস হলে A minus B whole square বলবো। দেখো এটা মাইনাস, এখানেও প্রথম রাশির চিহ্ন হলো মাইনাস, তাহলে নিশ্চয়ই এটা আমাদের মাইনাসের সূত্র ব্যবহার হবে।
জি
এখন মাইনাসের সূত্র কইছে কি, তা প্রথমে যে থাকবে, এই যে প্রথমে যে আছে তাকে কি করতে হবে, বর্গ এ স্কোয়ার। তাহলে আমি এটাকে, আমার এখানে আছে সিক্সটিন এ স্কোয়ার, আমি এভাবে চিন্তা করব যে সিক্সটিন এ স্কোয়ারের বর্গমূল কত। একটা হলো বর্গ আর একটা হলো বর্গ মূল, একটা আরেকটার বিপরীত।
মূল।
যেমন একের বর্গ কত, এক, মানে ওয়ানের বর্গ ওয়ান, টুর বর্গ কত ফোর, টুর বর্গ কত থ্রির বর্গ কত nine, ফোরের বর্গ কত
ফোর nine
এইট আর
two
ষোলো, মানে সিক্সটিন। এই যে দেখো সিক্সটিন, তাহলে ফোরের বর্গ হয়। তুমি অঙ্কগুলো করতে করতে তুমি দেখলেই পারবা। এখন ব্যাপারটা হলো সমস্যা কোথায় তোমাদের, তোমাদের মনোযোগের অভাব, কথাটা বুঝা গেছে?
জি জি
তাহলে এই সিক্সটিন কে আমরা এভাবে লিখলাম, sixteen A square A whole square লিখলাম, ঠিক আছে? দেখো সূত্রের এটার সাথে মিলাই হয়েছে না, এ স্কোয়ার।
জি
এবার লাস্টে আছে কি B square.
B square.
দেখো একটু আগে বলছো না থ্রির, থ্রির স্কোয়ার কত কইছো নাইন, থ্রির স্কোয়ার নাইন বলছো না, তো নাইনের বর্গমূল হলো থ্রি, এ থ্রি বি স্কোয়ার। এদিকে দেখো তুমি এ স্কোয়ার আর বি স্কোয়ার পাইলা, মধ্যখান দিয়ে রইলো এটা।
G
এখন এটাকে সূত্রের আঙ্গিকে ভাঙাইবা, সূত্রের আঙ্গিকে ভাঙাইবা।
সূত্র আঙ্গিকে কিভাবে ভাঙাইবা? এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিবা। ওই যে সূত্রের একটা টু আছে না, এই টুটা দিবা।
জি।
এবার দেখো প্রথম রাশি এ মানে কি? প্রথম রাশি এ মানে কি?
প্রথম রাশি।
তোমার প্রথম রাশি কত? ফোর এ, এখানে ফোর এ দাও। তোমার দ্বিতীয় রাশি কত? থ্রি বি, থ্রি বি দাও। এবার তুমি এটার সাথে কম্পেয়ার করো যে তোমার মিলছে কিনা, যে আমার এই সংখ্যাটা হয়েছে কিনা। আমার তো এখানে ছিল টোয়েন্টি ফোর এবি, আমার এখানে টোয়েন্টি ফোর এবি হয়েছে কিনা দেখো। চার, এই যে চার দুগুণে আট, তিন আটা কত? চব্বিশ। এই যে টোয়েন্টি ফোর হয়েছে না, এবি অটোমেটিকলি মিলে যাবে। তাহলে একটা সূত্র হয়েছে না? সূত্রটা কি হয়েছে? A square minus two A B plus B square.
B square
এটার পরিবর্তে আমরা লিখতে পারি কি? A minus B whole square.
minus B whole square.
আবারও বলছি, এ মানে কি? এ প্রথম রাশি মাইনাস দ্বিতীয় রাশি, A minus B whole square, A minus B.
Whole square. B whole square.
কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে? হ্যাঁ, এবার আসো। এখন মান নির্ণয় যেহেতু করতে তোমাদেরকে, তোমাদের টার্গেট হলো মানটা বের করা। কি টার্গেট? এটার মান। তো এর মানটাও তারা দিয়ে দিছে আলাদা করে। এর মান কত দিছে?
Seven.
Seven. তাহলে এর পরিবর্তে কত বসাইবা? সেভেন। বির পরিবর্তে কত বসাইবা? সিক্স। এখন তুমি তো গুণ পারো, এই চার সাথে কত? মানে টোয়েন্টি এইট, আর তিনশো কত?
জি।
আঠারো। থ্রি ইন্টিজার সিক্স হলো এইটিন, এবং মাইনাস করলে কত হয়? টেন। এখন টেনের বর্গ কত এটা জানতে হবে। কে জানে টেনের বর্গ কত? ওয়ান হান্ড্রেড, একশো। এই টেনের বর্গ হান্ড্রেড। অ্যান্সার।